Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই প্রভাতী অনুষ্ঠানে প্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক। স্বাধীনতার প্রায় আশি বছর পর যদি বাংলার সম্প্রীতি নিয়ে, বাংলার শান্তি নিয়ে আলোচনা করতে হয়, তার চেয়ে লজ্জার আর কিছু নেই। কিন্তু দেখা যাচ্ছে এটাই আজকে আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তারপর থেকে যতগুলো নির্বাচন এসেছে এবং বিধানসভা বা লোকসভা যে সকল জনপ্রতিনিধিরা বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্যের লক্ষ্য এবং দিশা ছিল, সবটাই ছিল উন্নয়নমুখী। মানুষের উন্নয়ন কি করব, অর্থাৎ মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের উন্নয়নের লক্ষ্যেই সমস্ত রাজনৈতিক দলগুলি কাজ করে গেছে। সেটা শাসক দল বলতে পারেন, বিরোধী দলও বলতে পারেন। এবং আমরা জানি যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি জনসংঘের প্রতিষ্ঠাতা, যিনি হিন্দু মহাসভার নেতা ছিলেন, যিনি বাংলা থেকে তার রাজনৈতিক দলকে উত্থান ঘটিয়েছিলেন। আমরা এটাও জানি যে স্বাধীনতার আগেই এ রাজ্যে এই এই মানে এই দুই বাংলা, অবিভক্ত বাংলায় যে সরকার গঠিত হয়েছিল, সেই সরকার কিন্তু শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সেই সরকারের মন্ত্রী ছিলেন এবং সেই সরকার সমর্থন করেছিল মুসলিম লীগ। সেই সরকারের প্রধান প্রধানমন্ত্রী ছিলেন কৃষক প্রজা পার্টির ফজলুল হক। সুতরাং আমরা এই যে পরম্পরা, অর্থাৎ বিভেদের মধ্যে ঐক্য, মত, আমাদের মতভেদ থাকবে, মানুষের মানুষের মধ্যে তার মতভেদ থাকাটাই স্বাভাবিক। এই স্বাভাবিকতার মধ্যেও আমরা ঐক্যের বীজ বপন করতে পেরেছিলাম স্বাধীনতার আগে থেকেই, স্বাধীনতার পরেও আমরা সেটা দেখেছি। জনসংঘ ছিল ভারতবর্ষে, জনসংঘ অর্থাৎ যেটা আজকে যেটা বিজেপি, সেটা আগে ছিল জনসংঘ। সেই জনসংঘ নেতাদেরও আমরা দেখেছি, তারাও কিন্তু ঐক্যের স্বার্থে এবং মানুষের স্বার্থে, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব মানুষের স্বার্থে তারা কাজ করেছেন এবং তারা তার জন্যই গলা ফাটিয়েছেন। কোনোদিন বলেননি যে আমরা সনাতনী ধর্মের লোক, সনাতন ধর্মের লোক। কোনোদিন প্রশ্ন ওঠেনি আমি হিন্দুর স্বার্থে কথা বলে যাব, হিন্দু ভোট আমার চাই না। এই আবার এটাও কোনোদিন বলেননি যে মুসলিম ভোট আমার চাই না, হিন্দুদের স্বার্থেই আমি কথা বলবো, হিন্দুদের হিন্দুদের হয়ে কথা বলার জন্য আমাকে বিধানসভা থেকে বের করে দেওয়া হলো, আমাকে কথা বলতে দেওয়া হচ্ছে না বিধানসভাতে হিন্দুদের জন্য কথা বলার জন্য।
এই এক নতুন পরম্পরা, নতুন রাজনৈতিক ইতিহাস, নতুন একটা যুগের সূচনা করতে চলেছে। যে যুগে কি ভোর আছে, কি অন্ধকার আছে, কি আলো আছে, সে দিশা আমরা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমরা আমি এতগুলো কথা প্রিয় দর্শক আপনাদের সামনে তুলে তুলে ধরলাম এই কারণেই, আমরা জানি যে গতকাল বিধানসভার অভ্যন্তরে এবং বিধানসভার বাইরে যে ঘটনাটা ঘটেছে সেটা স্বাধীনতার পর এবং আমাদের স্বাধীন দেশের নাগরিক হিসাবে এটা আমাদের কাছে কাম্য ছিল না। তার আগের দিন যা ঘটেছে সেটাও আমাদের কাছে কাম্য নয়। স্পিকারকে লক্ষ্য করে কাগজ ছোঁড়া, স্পিকারকে অপমান করা, স্পিকার সম্বন্ধে অপমানজনক মন্তব্য করা, এটা এটা আমাদের কাছে সত্যি কোনো কাম্য ছিল না এবং সেটা আমরা কামনাও করিনি, কোনোদিন কোনোদিন ভাবিনি বাংলার বিধানসভাতে দাঁড়িয়ে বাংলার স্পিকারকে অপমান হতে হবে, বাংলার বিধানসভায় দাঁড়িয়ে বাংলার এই বিধায়কদের বহিষ্কার করা হবে বিধানসভা থেকে, সেটা আমরা কোনোদিন ভাবিনি, সেটা ঘটলো। এবং আমরা দেখলাম বিরোধী দলনেতাকে, মানে অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বিধানসভার বাইরে বের করে দেওয়া হলো এবং তার সঙ্গে তার সহ জন তিনজন, মানে তার তাকে নিয়ে চারজন বিধায়ককে সাসপেন্ড করা হলো এক মাসের জন্য। এটা না করলেই হয়তো শাসক দল অনেকটা উদারতার পরিচয় দিতে পারতেন, কিন্তু বিষয়টি এমন একটা জায়গায় পৌঁছেছে সেখান থেকে শাসক দল পিছু পিছু হটার কোনো জায়গা আমরা দেখতে পাচ্ছি না। কারণ একটা জিনিস পরিষ্কার যে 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 আঙ্গিকে এবং যেভাবে সম্প্রীতি বিপন্ন করার চেষ্টা হচ্ছে বাংলাতে, সেটা মেনে নেওয়া যায় না। একজন সাংবিধানিক পদে বসে, বিরোধী দলনেতার পদে বসে তিনি যেভাবে একটি সম্প্রদায়কে নিশানা করছেন প্রত্যেক দিন, সেই সম্প্রদায়ের কিন্তু কোনোদিন কোনো সময় এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো মন্তব্য করেছে বলে আমার জানা নেই। আমি জানি না যে এখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী, তোহা সিদ্দিকী কিংবা অনেক বড় বড় যারা মুসলিম লিডার আছে তারা কেউ কিছু বলেছে, বরঞ্চ তাদের সঙ্গে গোপন সমঝোতা বা গোপন যোগাযোগ অনেকের শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে। এবং আমি ব্যক্তিগতভাবে জানি যে অনেক মুসলিম লিডারের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো। কেন তিনি বলছেন? শুধুমাত্র ভোটের লোভে। ভোট বড়, ভোট বড় বালাই, ভোট নিতে হবে। এবং কালকে বিধানসভার বাইরে যিনি হিন্দুত্বের পর পঁচিশ মিনিট বক্তব্য রেখেছেন, তার সিংহভাগ ছিল হিন্দুত্ব নিয়ে, যা আমি এখানে সরস্বতী পুজো করতে দেওয়া হয় না কেন, এখানে পুজো করতে দেওয়া হয় না, এটা কি বাস্তব কথা? এ ধরনের মিথ্যাচার কেন? যোগেশচন্দ্র কলেজে যেটা হয়েছে সেটা তো সবাই জানে যে সেখানে দুটো পুজো একসঙ্গে করতে চেয়েছিল, সেই নিয়ে ঝামেলা হয়েছে। সেটা হচ্ছে ছাত্রদের একটা ইগল লড়াই ছিল, তার মানে পুজো করতে দেওয়া হয়নি, এটা তো ঠিক না। পুজো করতে দেওয়া যায়। আর স্কুলগুলোতে বেশ কিছু প্রাইমারি স্কুলে পুজো হয়নি, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে কম্পোজিট গ্রান্ট ছিল না। অর্থাৎ সরকার যে প্রত্যেক বছর স্কুলগুলোতে যে টাকা পাঠায়, স্কুলের ছাত্র অনুপাতে যে খরচ করার জন্য টাকা দেয়, সেই টাকা সরকার এবছর দিতে পারেনি, যার ফলে সমগ্র স্কুলগুলো কলাপস হয়ে গেছে, স্কুল চালানো যাচ্ছে না। এই অবস্থায় দাঁড়িয়ে সেখানে সরস্বতী পুজো করতে, সরস্বতী পুজো করাটা তাদের কাছে একটা এ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে তার যে খরচের বহরটা সেটা রাখবে কোথা থেকে, দেবে কোথা থেকে? যেখানে মানুষ দিয়েছে সরস্বতী পুজোর চাঁদা, সেটা তারা করেছে। অর্থাৎ সরস্বতী পুজো করতে দেওয়া হয় না, এ ধরনের মিথ্যাচার বাংলায় কেন করছে এবং বাংলার মানুষ সেটা মেনে নেবে কিনা আমার সন্দেহ আছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার ভেতরে দাঁড়িয়ে যা যা বললেন, এবং সেটাও তিনি খুব কড়া ভাষাতেই বললেন, বলা যেতে পারে অভিজ্ঞতা, রাজনীতির অভিজ্ঞতায় এগিয়ে গেলেন মমতা। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে টুইস্ট করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ব্রাহ্মণ কন্যা বলে দাবি করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে তিনি গায়ত্রী মন্ত্র জানেন, তিনি পুজোর মন্ত্র জানেন, তিনি সবই জানেন। অর্থাৎ আবার একই সঙ্গে তিনি এটাও বললেন যে আমার কাছে আমি একজন মুখ্যমন্ত্রী হিসাবে, রাজনৈতিক নেতা হিসাবে আমি আমার কাছে সবাই সমান, অর্থাৎ হিন্দু মুসলমান সবার স্বার্থেই তিনি কাজ করে যাবেন। শেষ পর্যন্ত বললেন, আমাকে তোমরা জঙ্গিদের নেতা বলছো, তো জঙ্গিদের নেতা বলছো কিভাবে? আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখব। শুভেন্দু অধিকারী পাল্টা বললেন যে আমিও আমিও স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখব। মানে এইটা কোন ধরনের এ? শেষ পর্যন্ত চ্যালেঞ্জ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, চ্যালেঞ্জ দিলেন, দেখা যাবে দু হাজার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশে দেখা যাবে। আসলে সত্যি তো দু হাজার ছাব্বিশে দেখা যাবে, দু হাজার ছাব্বিশে কী হবে এটা স্পষ্ট করে এখন থেকেই বলে দেওয়া যায়। বিজেপি যদি উন্নয়নের স্বার্থে লড়াই করতেন, যদি উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতেন, উন্নয়নের জন্য আক্রমণ করতেন, ধর্মকে সামনে না আসতেন, না নিয়ে আসতেন, যদি তিনি বলতেন যে এখানে এখানে গরিব মানুষরা বিপন্ন, এখানে একশো দিনের কাজের টাকা পাচ্ছে না, এখানে প্রধানমন্ত্রীর আবাস যোজনা পাচ্ছে না, রাস্তাঘাট নিয়ে দুর্নীতি, রাস্তাঘাটের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, দুর্নীতি স্বজন পোষণের অভিযোগে যদি আন্দোলন শুরু করতেন বা বিরোধী দলনেতা এই কাজটা করতেন, তাহলে আমার মনে হয় সাধারণ মানুষের সমর্থন আরও বেশি করে পেতেন। কিন্তু যে মেরুকরণ করার চেষ্টা করলেন শুভেন্দু অধিকারীরা, তার পরিণতি খুব একটা ভালো হবে না। আমি জানি না এটা আদৌ গটাপ কিনা, হতেও পারে যে রাজ্য থেকে বিজেপির যে অস্তিত্ব, সে অস্তিত্বটাকে মিটিয়ে দেওয়া বা অস্তিত্বটাকে একবারে উপড়ে ফেলার লক্ষ্যেই হয়তো এই কাজটা করা হচ্ছে। কারণ মনে রাখবেন, বর্ধমান শহরে দাঁড়িয়ে আরএসএস প্রধান মোহন ভাগবত যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের মধ্যেই কিন্তু তিনি বলতে চেয়েছেন এই ভারতবর্ষ সবার ভারতবর্ষ, এই ভারতবর্ষে সবাইকে তিনি আহ্বান জানিয়েছেন। ভারতবর্ষের মানেটা কি তিনি ব্যাখ্যা করতে গিয়ে যে কথাটা বলেছেন সেটা খুব মারাত্মক কথা বলেছেন। এই ভারতে সবাই থাকবে সহ মর্মিতার সঙ্গে, সহ অবস্থানের সঙ্গে। তিনি যখন শান্তির বার্তা পাঠাচ্ছেন, তিনি যখন সম্প্রীতির বার্তা পাঠাচ্ছেন আরএসএস প্রধান, তখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বলছেন হিন্দুরা বিপন্ন, হিন্দুদের হয়ে কথা বলার জন্য বিধানসভায় আমাকে ঢুকতে দেওয়া হলো না। এই যে হিন্দুত্বের কথা তিনি বললেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায় যখন দিলেন, তখন মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জের প্রতি বাংলার মানুষ আস্থা রাখবে। কারণ বাংলার মেয়েকেই তারা চাইবে, বাংলার মেয়ের বাইরে আর ওই হিন্দুত্বের প্রতীক বা হিন্দুত্বের পোস্টার বয় হিসাবে শুভেন্দু অধিকারী যা করার চেষ্টা করছেন সেটা হয়তো উত্তরপ্রদেশে সফল হতে পারে, মধ্যপ্রদেশে সফল হতে পারে, মহারাষ্ট্রে সফল হতে পারে, হরিয়ানাতে সফল হতে পারে, বাংলায় হবে না। এটা ধরে রাখা উচিত। আর বাংলায় হবে না মানেই হবে না। সেই সঙ্গে একটা কথা খুব স্পষ্ট করেই বলা যায় যে এই মেরুকরণের রাজনীতি করতে গিয়েই এই রাজ্যে বিজেপির অস্তিত্ব বিপন্নতার পথে যেতে পারে। এমনিতেই বিজেপি দলের মধ্যে যে অভ্যন্তরীণ লড়াই শুরু হয়েছে, এই লড়াই যে কোথায় যে শেষ হবে আমরা কেউ জানি না। শেষ পর্যন্ত দেখবেন যে এই এই যে হিন্দু হিন্দু হিন্দুত্বের প্রচার বা মেরুকরণ করার চেষ্টা, মেরুকরণ বনাম মমতার চ্যালেঞ্জ, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশেও খুব ভালো রেজাল্ট করে যদি আড়াইশোর বেশি আসন পেয়ে যায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। মাঝখান থেকে যেটা হতে পারে, হঠাৎ উঠে আসতে পারে বামেরা, এবং বামেরা এই মেরুকরণের রাজনীতি, এই হিন্দুত্বের রাজনীতি, অন্তত শুভেন্দু অধিকারীর গলায় যেটা চলছে সেটা কিন্তু এই বাংলার সাধারণ মানুষ পছন্দ করছেন না। এটা কি জানেন শুভেন্দু অধিকারী এবং বিজেপির নেতারা? একটু খোঁজ নেন, আন্তরিকতার সঙ্গে খোঁজ নেন, সহমর্মিতার সঙ্গে খোঁজ নেন বিজেপির নেতা এবং আরএসএস নেতারা, তাহলে জানতে পারবেন যে বাংলার মানুষ কিন্তু এটা চাইছেন না। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।